Rangamati র বাঘাইছড়িতে বিজিবির পাহারার ভেতরেও নির্বাচন সংশ্লিষ্টদের উপর হামলা নিয়ে নানামুখী আলোচনা চলছে পাহাড়ে। এছাড়া সাধারণ এসব মানুষের উপর হামলাই মূল উদ্দেশ্য ছিল কিনা সেটি নিয়েও চলছে জল্পনা কল্পনা। তবে নিরাপত্তা বাহিনী বলছে এটি একটি বিচ্ছিন্ন ঘটনা, উদ্বিগ্ন হবার কোনো কারণ নেই।
শান্তি চুক্তির পর পাহাড়ে সশস্ত্র হামলার লক্ষ্যবস্তু বরাবরই রাজনৈতিক প্রতিপক্ষ। ব্যতিক্রম সোমবার বাঘাইছড়ির ঘটনা। ভোটগ্রহণ কর্মকর্তার মতো নিরীহদের গাড়িতে হামলার কারণে নানা সমীকরণ ভাসছে পাহাড়ের বাতাসে। প্রত্যক্ষদর্শীদের অনেকেই আকার ইঙ্গিতে বলছেন, হামলার লক্ষ্য ছিল না হতাহতরা, ভুল নিশানার শিকার তারা। সেদিন ভোটগ্রহণ কর্মকর্তাদের পেছনের একটি গাড়িতে ছিল প্রতিদ্বন্দ্বী সংগঠনের কর্মীরা, যারা ছিল মূল নিশানা। গাড়িবহর থেকে খানিকটা পিছিয়ে পড়ায় ভাগ্যচক্রে বেঁচে যান তারা। তবে এই বিষয়ে মুখ খুলতেও রাজি নন কেউই।
বিডিআর গাড়ি ছিল সামনে, তিন গাড়ি আমরা পিছে ছিলাম। পরে 9 কিলো আসার পরে ওরা অনেকভাবে গোলাগুলি করছে, অনেক মা বোনেরা আমাদের মারা গেছে, আমার শরীরও গুলি লাগছে। আমাদেরকে বেশি কিছু বললে আমাদের সমস্যা হবে। আর।
ডিউটিতে গেছি, ইলেকশনের ডিউটিতে। ওখান থেকে ফেরার সময় রাস্তায় আস্তে আস্তে কোথায় ফায়ার হচ্ছে, আমি রাস্তায় ফায়ার হচ্ছে, কিন্তু ফায়ার আর সাথে সাথে আমি মাথা গাড়িতে লুকাইছি, আর আমি কিছু জানি না। উনি ছিল আর আমি ছিলাম, কয়েকজন ছিল, কিন্তু আমি জানি না।
এদিকে বিজিবির একটি দলের কড়া পাহারার ভেতরেও হামলা নিয়ে চলছে আলোচনা সমালোচনা।
বিজিবি গাড়ি আগে চলে আসে।
কত দূর দূরত্ব ছিল আপনাদের গাড়ির চেয়ে?
আমাদের গাড়ি 10 হাত দূরে ছিল এখানে।
বিজিবির 10 হাত দূর ছিল।
জি, আমরা ছিলাম সবার লাস্টের গাড়িতে।
যখন গুলিবর্ষণ হয়েছে তখন কিন্তু গাড়িগুলি আর থামাথামি হয়নি, শুধু মানে নিজেদের অর্থাৎ হঠাৎ করে একটা ঘটনা ঘটলে যা ঘটে দৌড়াদৌড়ি, মানে গাড়ি খুব দ্রুত অবস্থায় চালিয়ে নেওয়া হয়েছে।
তবে হামলাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবেই দেখছেন আইন রক্ষা বাহিনী।
সাধারণত সব সময় আমরা সতর্ক থাকি, তবে যেহেতু একটা ঘটনা ঘটেছে আমরা অধিকতর সতর্ক। এলাকায় পুলিশ, বিজিবি, বিভিন্ন সংস্থার লোকজন টহল দিচ্ছে। জনগণের নিরাপত্তাহীনতার কোনো বিষয় নেই, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা।
ভয় পাওয়ার কোনো কিছু নাই, এটা একটা বিচ্ছিন্ন সন্ত্রাসী ঘটনা। তারা এটা একটার পর একটা ঘটনা ঘটার মতো ক্ষমতা তাদের নাই। তারা যেটা পারে সেটা হচ্ছে হঠাৎ করে এসে একটা চোরাগুপ্তা হামলা করে পালিয়ে যেতে পারে। সুতরাং সাধারণ মানুষের এটা নিয়ে মানে ভয় পাওয়ার কোনো কিছু নাই।
গেল সোমবার Rangamati র বাঘাইছড়িতে উপজেলা নির্বাচন শেষ করে ফেরার সময় সন্ত্রাসীদের গুলিতে প্রাণ হারান ৭ জন। অনুপম শীল, Baghaichari, Rangamati.